কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনায় অঙ্কুরিত কষ্টের কবিতা কথা ছিল একটি পতাকা পেলে ভোজনে গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশ বসে বলবেন পেয়েছি পেয়েছি কথা ছিল একটি পতাকা পেলে পাতা নির্মে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শোনে পাতার মর্মরে কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বসে খে বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে সম্মিলিত বৈজ্ঞানিক গবেষণায় সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে